ফেসবুক প্ল্যাটফর্ম হলো একটা সামাজিক প্ল্যাটফর্ম। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা এবং পারিবারিক শিক্ষা, সামাজিকতা, ভদ্রতা সব কিছু আপনার আচার আচরণে ফুটিয়ে ওঠে। আপনি মনে করেন আপনার পেজে অনেক বেশি ফলোয়ার আছে, অনেক ফ্রেন্ড ফলোয়ার আছে, আপনি অনেক বড় সেলিব্রিটি হয়ে গেছেন, আপনার অনেক বেশি অহংকার, আপনার অনেক বেশি ক্ষমতা হয়ে গেছে। না, এখানে অনেক বেশি ফ্রেন্ড ফলোয়ার হয়ে গেলেও আপনি অনেক বেশি সেলিব্রিটি হয়ে যান নাই। কারণ আপনাকে প্রথমে এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে আপনাকে ভদ্রতা শিখতে হবে, বিনয়ী হতে হবে এবং নিরহংকারী হতে হবে। আপনি যদি একটুতেই এত বেশি অহংকারী হয়ে যান তাহলে এই প্ল্যাটফর্মে কখনো আপনাকে মানায় না। আপনি পদে পদে এখানে মানুষের কাছে অপমানিত হবেন। দু চারটা বাচনভঙ্গি দিয়ে, কয়েকটা শব্দ দিয়ে যদি আপনি ভিডিও তৈরি করে ক্ষণস্থায়ী দর্শকের জনপ্রিয়তা লাভ করতে পারবেন, কিন্তু এই প্ল্যাটফর্মে আপনি স্থায়ীভাবে কখনো মানুষের ভালোবাসা, সম্মান অর্জন করতে পারবেন না। এই প্ল্যাটফর্মে আপনি সম্মান এবং ভালোবাসা অর্জন করতে হলে আপনাকে অনেক বেশি ভদ্র হতে হবে, সামাজিক হতে হবে এবং অনেকটু শিক্ষা অর্জন করতে হবে। ন্যূনতম শিক্ষা থাকতে হবে, পারিবারিক শিক্ষা থাকতে হবে, মানুষকে কিভাবে বিনয়ের সাথে কথা বলতে হয়, মানুষের কমেন্টের কিভাবে রিপ্লাই দিতে হয়, মানুষকে কিভাবে সম্মান দেখাতে হয়, সেই জিনিসগুলো আপনাকে জেনে আসতে হবে। আমি এমনও পেজে দেখেছি যে পঞ্চাশ হাজার এক লাখ ফলোয়ার আছে, অথচ তার ভিডিওতে দুইশো, একশো, তিনশো, চারশো ভিউ। আরে ভাই, ফলোয়ার দিয়ে আপনি কি করবেন? আপনার কোয়ালিটি থাকতে হবে। আপনার কোয়ালিটি ফুল ভিডিও তৈরি করেন, আপনার এভাবেই আপনার পেজে ফলোয়ার অটোমেটিকলি তৈরি হয়ে যাবেন। আপনি সকালে দুই তিন ঘন্টা লাইভ করে ফলোয়ার বানালেন, বিকালে দুই তিন ঘন্টা লাইভ করে ফলোয়ার বানালেন, ওই ফলোয়ার দিয়ে আপনি খুব গ্রাফিটি দেখালেন যে আপনার খুব অহংকার, আপনার পেজটা অনেক বড় হয়ে গিয়েছে, আপনি অনেক বড় সেলিব্রিটি হয়ে গেছেন, লাইভে বসে বসে আপনি খুব অহংকারের সহিত মানুষের কমেন্ট ইগনোর করেন। এগুলো করে আপনি কখনো এই প্ল্যাটফর্মে সফলতা অর্জন করতে পারবেন না। আপনি জানেন না, আপনি হয়তো অল্প শিক্ষিত হয়ে এই প্ল্যাটফর্মে কাজ করছেন, কিন্তু আপনার চাইতে অনেক হাই কোয়ালিফিকেশনের মানুষ এখানে কাজ করছে। কেউ বিজনেস করছে, কেউ ব্লগিং করছে, কেউ রান্না দেখাচ্ছে। রান্নাও কিন্তু একটা শিল্প, এখানেও কিন্তু একটা শিক্ষার যোগ্যতা লাগে। রান্না সবাই করতে পারে না, এটাও একটা আর্ট, একটা গুণের ব্যাপার। তো আপনি মনে করেন সেজে গুজে এসে দুই চারটা অভিনয় করে শব্দ উচ্চারণ করে মানুষের কে ছুড়ে দিলেন, আপনাকে সবাই বাহাবা দিল আর আপনি অনেক বড় সেলিব্রিটি হয়ে গেলেন, এটা ভাবলে আসলে এই প্ল্যাটফর্মে কখনোই আপনি স্থায়ী হতে পারবেন না। আমি মনে করি এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে আপনাকে অনেক বেশি বিনয়ী হতে হবে, অনেক বেশি ভদ্রতা শিখতে হবে। তাই যাই হোক, আমি আমি তো সবসময় যে ভিডিওগুলো দেই, আমার কিন্তু আরও একটা পেজ আছে। আমি কখনোই কারো কাছে শো অফ করি না যে আমি পেজে আমার ফ্রেন্ড ফলোয়ার নিয়ে বা ভিডিও নিয়ে কখনো অহংকার করার কিছুই নেই। এই প্ল্যাটফর্মে কখনো আপনার অনেক বেশি ভিউ হতে পারে কোনো ভিডিওতে বা কোনো ভিডিওতে আপনার।